যারা গাছ ভালোবাসে, গাছপ্রেমী, তারা গাছ দেখলেই মনে হয় একটু ভিডিও করি, নয় একটু ফটো তুলি, নয় নিজের বাড়ির জন্য একটা হেলদি গাছ নিয়ে যাই। আমি আছি আজকে আমার মামা বাড়িতেও, তো ভাইয়ের গাছগুলো তোমার দিনের বেলা দেখাচ্ছি। প্রত্যেকটা গাছের খুব যত্ন করে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরাও সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। আমি Mallika, mini life of Mallika চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে ভাইয়ের ছাদ বাগান দিয়ে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো রাত্রিবেলাতে সে ভিডিও করেছি, মানে আগের দিন ব্লগে দেখতে পারবেন। আর দিনের বেলা সৌন্দর্য গাছপালার আলাদা, তাই না? দারুণ লাগছে, প্রচুর গাছ, প্রচুর ফুল, আর খুব সবথেকে বড় কথা গাছগুলো খুব হেলদি। এরকম একটা শিউলি গাছ আমাকেও দিয়েছিল, আমিও নিয়ে গেছি। সেই যেই শিউলি গাছটা দেখেন আপনারা রোজ, সেইটা। যাই হোক, চলুন আজকে মানে আমার মামা বাড়িতে আছি, প্রচণ্ড রোদের তেজ, তাকানো যাচ্ছে না। তো ভিডিওটা দেখুন, আমরা সারাদিন কী করি না করি, আশা করি নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগবে। চলুন এখন নিচে গিয়ে চা করছে, চা খাবো, তারপরে টিফিন টিফিন করব। আমের আবার মুকুল হয়েছে, মানে আমও ধরেছে ছোট্ট ছোট্ট, কলমের গাছ তো। সকালবেলা চা বসে গেছে, এখানে তরকারি হবে। ম্যাডাম খুব ব্যস্ত এখন।
আলুর দমটা একটু কষা কষা ঝাল ঝাল করবি।
ওরে বাবা, তাতা এবার শিখিয়ে দিচ্ছে কষা কষা লাল লাল ঝাল ঝাল।
তারপর যাই হোক, ও যেহেতু একা রান্নাবান্না করছিলো, মানে টিফিনটা, তো আমি ওকে একটু হেল্প করলাম। আলুর দম করেছিল আর পিঠাই পরোটা করেছিল, দারুণ হয়েছিল, পুরো দোকানের মতো স্বাদ। মানে ওর হাতে রান্না খুবই ভালো, আর খুব মন দিয়ে মানে রান্নাবান্নাটা করে, আর খুব চটপটও রান্না করে। তো আমিও ছিলাম ভাইয়ের সাথে, ভাইয়ের বউয়ের সাথে। প্রদীপ আর আমার ভাই এসে কী আলোচনা হচ্ছে বলো তো, আমাকে আটকাবে আজকে, তো সেটাই করেছে। আমি বলছি না মেয়ের পড়া আছে, আর ও তো শুনতে রাজি না। প্রদীপ তো কিছু বলছে না, প্রদীপ থাকার ইচ্ছা, কিন্তু কী আর করব। তো এই দুটো দিন কিন্তু আমরা খুব ভালোভাবে আনন্দ করে একসাথে খাওয়া দাওয়া সব করেছি। আর দেখছো কত সুন্দর করে পিঠাই পরোটা কীভাবে করে, সেরকম ছেঁড়া পরোটার মতো, জানো তো, খুব নরম হয়েছিল, পুরো মনে হচ্ছে দোকানে। তো গরম গরম ভাজছে, আমরা খেয়ে নিলাম। চলো তোমাদের নিচে এবারে নিয়ে এসেছি। এই যে দাদুটা দেখছো কাজ করছে, আমার দুই ভাইয়েরই কিন্তু বাড়িতেই কারখানা। তো প্লাস্টিকের এটা হচ্ছে কৌটো তৈরি হচ্ছে, এই যে মেশিন। ভাই একসময় এক জায়গায় কাজ শিখে নিজের বুদ্ধি খাটিয়ে বাড়িতেই কারখানা তৈরি করেছে।
মানে দুই ভাই ঘরে বসে, আর ছোটো ভাই বড়, ছোটো ভাইয়ের ওই কাজটা মানে প্লাস্টিক, আর বড় ভাইয়ের হচ্ছে এই যে গ্রিলের কাজ, লোহার সব। আর মামাই মানে বড় ভাইকে নিজের হাতে করে তৈরি করেছে। এই যে আমার মামা, মামা এখন স্বর্গীয়। তো যাই হোক, এই যে আমার মামি, তোমাদের সঙ্গে আমার সবার পরিচয় করাচ্ছি। আমার মামি খুব ভালো একটা মানুষ, মানে এখানে আসলে আনন্দ ফুর্তি নিজের মতো করে একদম থাকা যায়। আর ওই যে ছোটো ভাই, ছোটো ভাই এখন ও জামাইবাবুকে দিচ্ছে হচ্ছে গাড়ি ধোয়াবে। তো চলো তোমাদের একটু বাড়িটা দেখাই। এই যে সামনের গলিটা, তার সামনেই মামাদের বাড়ি, একদম রাস্তার উপরে, মানে রাস্তার উপরে না, গলির ভেতরে, কিন্তু খুব পরিবেশটা ভালো, মানে খুব নির্ঝুম একটা পরিবেশ। দোতলা বাড়ি, এখনও ওপরে কিছু করে উঠতে পারেনি। আর প্রদীপ এদিকে গাড়ি ধোয়াচ্ছে। তারপরে মামি এসে একটু বড় ভাইয়ের বউকে একটু কুটনো কাটনি কেটে দিচ্ছে। আমি বললাম আমি করি না, তো ওরা কুটনো কাটনি কাটছে। আর এদিকে হচ্ছে বিরিয়ানির প্রিপারেশান। বিরিয়ানিটা কিন্তু আজকে একদম অন্যরকমভাবে করেছিল, দেখো রেডি হয়ে গেছে বিরিয়ানি, দারুণ হয়েছিল খেতে, দারুণ। আর আমি আর আমার ছোটো ভাইয়ের বউ গিয়ে কলা পাতা পেরে নিয়ে এসেছি। ওখানে তো গাছগাছালির অভাব নেই, যার বাড়ি যাচ্ছি সেই বলছে নিয়ে যাও নিয়ে যাও, আর আমাদের এখানে তো দেখাই যায় না। যাই হোক, কলা পাতায় খাওয়া খুবই ভালো, এটা জানি। আর আমরা যখনই মামা বাড়ি এসেছি বলে না, যখনই একসঙ্গে সবাই হই না, একটু কলা পাতায় খাই, ভালো লাগে বেশ। তারপর খাওয়া দাওয়া করে একটুখানি বিশ্রাম নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। ওই যে আগে গাড়িতে যাচ্ছে ভাই, ভাইয়ের বউ আর আমার বড় মেয়ে, আর আমি আর প্রদীপ। আমরা যাচ্ছি একটু কল্যাণী রোডের ওদিকে, একটা কি একটা বিলের মতো আছে। ভাই বললো চল ঘুরিয়ে আনি। এই যে সেই জায়গাটা দারুণ, নৌকোগুলো দেখো, একটু যদি সানলাইট থাকতে থাকতে আমরা আসতাম না, সেই লাগতো। প্রদীপ যেহেতু সাহস করে গেল, আমিও তারপর একটু সাহস করে গিয়ে একটু ভিডিও করলাম। ওখান থেকে চলে গেলাম সাই বাবার মন্দির। এটা হচ্ছে টিটাগড়ের আগে কি পরে খড়দা যাওয়ার রাস্তায়। আমরা দিদিবাড়ি যাওয়ার সময় দেখি, কিন্তু কোনোদিন যাওয়া হয়নি মন্দিরটায়। তো আজকে সুযোগ পেলাম, চলে গেলাম সাই বাবার মন্দিরে। বেরিয়েছিলাম এক জায়গায় যাওয়া বলে, দেখো তিনটে জায়গা আমাদের ঘোরা হয়ে গেল। তারপরে আসলাম আমরা গঙ্গার ঘাটে, ওদের এখানে আমাদের ওখানে মানে আমাদের ডানলপে আলমবাজার ঘাট যেরকম 12টা মন্দির, আর দেখো ডগিটাও এখানে হাওয়া খাচ্ছে। আর এখানেও 12টা মন্দির, গঙ্গার ঘাট সবই আছে। তো এখানে বসে একটু গল্প টল্প করে একটু ঘটি গরম খেলাম। গঙ্গার ঘাটে আসলে ঘটি গরম খাওয়ার মজাটাই আলাদা। তারপর একটু বাচ্চাদের জন্য অরুণ আইসক্রিম, আমরা দাঁড়িয়ে আগে একটু খেয়েছি, এত ভালো অরুণ আইসক্রিম। তারপর বাচ্চাদের জন্য একটু ছোট নিয়ে নিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা, গুড নাইট।